আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার জিমেইলে যদি কোনো মেইল না আসে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার জিমেইল অ্যাকাউন্টে কেউ মেইল করলে আপনার জিমেইলে কোনো নতুন মেইল আসে না। তো এটা ঠিক করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা জিমেইল সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলে থাকা জিমেইল সফটওয়্যার ওপেন করার পর এখানে বাম পাশে উপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি লাইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সেটিং অপশন। তো এখন এই সেটিং অপশন এখানে আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার যে জিমেইলের সমস্যা, তো মেইল আসে না, তো সেই জিমেইলটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার জিমেইলটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো জিমেইলটি সিলেক্ট করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, তো এখানে দেখতে পাচ্ছেন SYNC Gmail. তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ করা আছে। তো এই বক্সে আপনি টাচ করে দিয়ে একটি টিক মার্ক বসিয়ে দিবেন। তো এই বক্সে টিক মার্ক বসে গেলেই কিন্তু আপনার সেটিংটা কিন্তু অন হয়ে যাবে। তো এই সেটিংটা বন্ধ থাকলে আপনি অবশ্যই সেটিংটা চালু করে নেবেন। তো চালু করার পর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর কিন্তু আপনি আর কিন্তু এই সেটিংটা কিন্তু অটোমেটিকলি কিন্তু চালু হয়ে থাকবে। তো তারপর আপনার মোবাইলের জিমেইল অ্যাকাউন্টে যদি কেউ মেইল করে তাহলে আপনি কিন্তু আগের মেইলগুলি যেগুলি পেন্ডিং অবস্থায় আছে, তো আগের মেইলগুলি সহ আপনার নতুন যেগুলি মেইল নতুন করে আসবে, তো সেই মেইলগুলি কিন্তু আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এভাবে আপনার মোবাইলের জিমেইল অ্যাকাউন্টে যদি কোনো মেইল না আসে, নতুন মেইল না আসে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেটিংটি করলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো নতুন করে আপনার জিমেইল অ্যাকাউন্টে কেউ মেইল করলে কিন্তু আসবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।